শীতের আমেজ শুরু হতেই সবাই চলে গেলাম শপিং করতে। রেডি হয়ে চলে গেলাম ভাবির বাসার সামনে, তাদেরকে নিয়ে চলে গেলাম নিউমার্কেটে। আসার পর চলে গেলাম নিউ সুপারের দুই তলায়। প্রথমেই আমরা চলে গেলাম জুয়েলারি দোকানে। জুয়েলারি দোকানে গিয়েই প্রথমে আমি সানগ্লাস দেখতেছিলাম। তাদের প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। জুয়েলারি দোকান থেকে এরপর আমরা চলে গেলাম নিউমার্কেটে। মার্কেটে যাওয়ার পরে প্রথমে আমরা টু পিস দেখলাম। এদিকে ভাইয়া ভাবির জন্য সুন্দর সুন্দর টু পিস দেখতেছে, ভাবির গায়ে লাগিয়ে কোনটা কেমন লাগে ভাবিকে দেখতে। যেহেতু ভাবি সুন্দর মানুষ, তাকে প্রত্যেকটি জামাই অনেক বেশি ভালো লাগতেছিল, মাশাআল্লাহ খুব সুন্দর মানিয়েছে। এরপর চলে গেলাম আমার জন্য কিছু টু পিস দেখতে। প্রত্যেকটা টু পিসই সুন্দর, তাদের কালেকশনগুলো বেশ সুন্দর। এরপর আমার এই টু পিসটা অনেক বেশি ভালো লেগেছে, এই কারণে আমি এই টু পিসটা নিয়ে নিয়েছি। এই দোকানটি আপনারা পেয়ে যাবেন মসজিদ মার্কেটের সাথেই। এরপর চোখের সামনে পড়ে গেল ছাঁকনির দোকান, এই কারণে দেখতেছিলাম, বাট এত বেশি ভালো লাগেনি। এরপর হাঁটতে হাঁটতে একটু সামনে চলে গেলাম। যাওয়ার পরে গেঞ্জিগুলো দেখে খুব ভালো লাগতেছিল, এই কারণে গেঞ্জিগুলো দেখলাম। এরপর চলে গেলাম বুটিক্সের সাইডে, ওইখান থেকে কিছু জামা নিয়েছে ভাবি। একটু হাঁটতেই চোখের সামনে পড়ে গেল ওড়নার দোকান। টু পিসের সাথে মিলিয়ে আমি একটি ওড়না নিয়েছিলাম। ছোটোবেলা থেকে আমার এমন হয়েছে, আমি কখনোই আমার জন্য কোনো কিছু পছন্দ করে কেনা হয়নি। সবসময় আমার মা আমাকে পছন্দ করে কিনে দিত। এরপর বিয়ে হয়েছে, এখন আমার হাজব্যান্ড পছন্দ করে কিনে দেয়। এবার আমরা চলে গেলাম গ্লোব মার্কেটে। ওইখানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের দোকান, ওইখানে বসে আমরা বাবুদের খাওয়ালাম, বাচ্চাদের জন্য শীতের জামা কাপড় কিনলাম। এবার চলে গিয়েছিলাম আমরা নূরজাহানে, যেহেতু আমাদের বাচ্চাদের সবাই কেনাকাটা করেছি, এখন ভাইয়ারা আমার হাজব্যান্ড ওরা যদি শপিং না করে খারাপ দেখা যায়। নূরজাহান মার্কেটে ঢুকতেই প্রথমে চোখে পড়ে গেল সুন্দর সুন্দর উইন্টারের কালেকশনগুলো, দেখে খুব ভালো লাগছে। স্টলগুলো ঘুরতে ঘুরতে হঠাৎ ভাইয়ার গেঞ্জি পছন্দ হয়ে গেল, ভাইয়া দুইটা গেঞ্জি নিয়ে নিল। এরপর আমরা দোকানে বসেই ঠান্ডা এনে দিয়েছিল ভাইয়া আমাদের, আমরা বসে ঠান্ডা খাচ্ছিলাম। এদিকে আমার হাজব্যান্ডেরও সুন্দর একটি গেঞ্জি পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। এবার আমরা চলে আসলাম নূরজাহান মার্কেটের নিচে। এই মামার বেলপুরিটা বেশ মজা হয়। এখানে ভাইয়া সুন্দর ফুলকো ফুলকো বেলপুরি বেছে দিচ্ছিল, লোকটা আমাদের বানিয়ে দিচ্ছিল। আমরা সবাই বেলপুরি অনেক বেশি পছন্দ করি। এই যে এই মামার বেলপুরিটা বেশ মজা ছিল, সবাই একসাথে খেলাম। এরপর ভাইয়াদের আমরা বিদায় দিয়ে দিলাম, যেহেতু তারা ছোট বাবু নিয়ে এসেছিল, তাদের গাড়িতে উঠিয়ে আমরা আবার চলে গেলাম। আমাদের আরও কিছু শপিং বাকি ছিল। এই যে তারা আমাদের রেখে চলে যাচ্ছে। এরপর চলে গেলাম চন্দ্রিমার অপর সাইডে, যেহেতু বিছানার চাদর লাগবে।
এখানে চাদরগুলো দেখতে দেখা যায় বড়, কিন্তু যেহেতু আমার বাসার খাটটা অর্ডার দিয়ে বানানো বেশ বড় হয়েছে, এই কারণে এখান থেকে চাদর আর নেওয়া হয়নি। এরপর চলে গেলাম কাঁচা বাজারে। আমার কিছু টুকটাক খাবার লাগবে, যে আমি যেহেতু চিজ, পাস্তা আরও কিছু জিনিস কিনে নিলাম। নিয়ে আমি চলে গিয়েছিলাম নিউ সুপারের নিচে। ওইখানে বেশ বড় বড় চাদর পাওয়া যায়, গজ কাপড়ও পাওয়া যায়। এই দোকান থেকে আমি এই চাদরটা নিয়েছিলাম। চাদরটা অনেক বেশি সুন্দর ছিল। অবশেষে পেয়ে গেলাম আমার ছাঁকনিটি পছন্দের, এরপর নিয়ে নিলাম। আমার ভিডিওটি এই পর্যন্ত কি। যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।